হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশীর ব্রত 2025 সালে কবে পালন করতে হবে? 25 তারিখ মঙ্গলবার নাকি 26 তারিখ বুধবার? 25 তারিখে একাদশীর ব্রত শুরু হয়ে যাবে সকালে, দিন রাত থাকবে। আর 26 তারিখে একাদশীর ব্রত সকালেই শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের ভারতে এবং বাংলাদেশে এই একাদশীর ব্রত পালন করতে হবে 26 তারিখে বুধবারে। ওই দিন একাদশীর ব্রত সকালেই সেরে যাবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের ওই দিনেই একাদশীর ব্রত পালন করতে হবে। আগের দিন দিন রাত একাদশীর ব্রত রয়েছেন, কিন্তু তবুও আগের দিন আমাদের একাদশীর ব্রত পালন করা যাবে না। কারণ ওই দিন যদি আমরা একাদশীর ব্রত পালন করি তাহলে আমাদের কোনো ফল লাভ হবে না, গাছের গোড়া কেটে জল ঢালার মতোই হবে। কেন? কারণ হচ্ছেন ওই দিন দশমী বিদ্যা একাদশী পড়েছে। দশমী বিদ্যা একাদশী যদি পড়ে তাহলে বুঝতে হবে ওই দিন যদি আমরা একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের কোনো ফল লাভ হবে না। তাই আমাদের দশমী বিদ্যা একাদশী বাদ দিয়ে দ্বাদশী তিথিতে একাদশী ব্রত পালন করতে হবে। যদি আমরা ওই দিন একাদশীর ব্রত পালন না করে আগের দিন একাদশীর ব্রত পালন করি তাহলে সেটা শাস্ত্র বিরোধী হবে। একাদশী পালন করাটা মন গড়া হবে, মন গড়া একাদশী ব্রত করা হবে। তাই শাস্ত্রে উল্লেখ রয়েছে, মানে একাদশীর মাহাত্ম্যে উল্লেখ রয়েছে, একাদশীর দিন যদি দশমী বিদ্যা মানে দশমী স্পর্শ হয় ব্রহ্ম মুহূর্তে, তাহলে ওই দিন বাদ দিয়ে দ্বাদশী তিথিতে একাদশীর ব্রত পালন করতে হবে। তাই আমাদের একাদশীর ব্রত পালন করতে হবে দশমী বিদ্যা ব্রত বাদ দিয়ে, মানে আগের দিন বাদ দিয়ে পরের দিন। এই জন্য আমাদের সকলেরই কর্তব্য ভারতে এবং বাংলাদেশে উভয়দেরই একাদশীর ব্রত পালন করতে হবে 26 তারিখে বুধবার। আর আমরা এই ব্রত কিভাবে পালন করব? ব্রতের আগের দিন সংযম পালন করতে হবে, তার মানে নিরামিষ আহার করতে হবে। ব্রতের দিন যদি কেউ পারেন নির্জলা উপবাস থাকতে তাহলে থাকবেন, যদি না পারেন তাহলে দ্বিতীয় স্টেপ ফল জল খেয়ে থাকতে পারেন। যদি এতেও না পারেন, কেউ যদি অসুস্থ থাকে বা ফল জল খেয়ে একাদশীর ব্রত পালন করতে না পারে তাহলে সে তৃতীয় স্টেপ নিতে পারেন, মানে সবজি আহার করতে পারেন, রান্না করা অনুকল্প প্রসাদ আহার করতে পারেন। যেমন বিভিন্ন সবজি দিয়ে ঘিয়ে রান্না করে অনুকল্প প্রসাদ, যেটাকে বলা হয় নিরামিষ বা ঘ্যাট, ওটা খেতে পারেন। বা পঞ্চশস্য বা রবি শস্য বাদ দিয়ে বিভিন্ন আইটেম রয়েছে, সেগুলো আলু সেদ্ধ, আলু দিয়ে আলুর পায়েস, সাবুদানা, সাবুদানার ফ্রাই ইত্যাদি, এগুলো অনেকেই খেতে পারেন রান্না করে। অনেকেই বলে থাকেন একাদশীতে আগুনের জিনিস খাওয়া যাবে না, এটা ভুল ধারণা। আমাদের গুরু মহারাজ বলেছেন একাদশী প্রতিটা একাদশী পালন করতে হবে। আর এই জন্য যদি কেউ অসমর্থ হয় তাহলে এই তৃতীয় স্টেপ গ্রহণ করতে পারেন। তাই একাদশীর ব্রত পালন করাটা অতি গুরুত্বপূর্ণ। একাদশীর ব্রত পালন অবশ্যই করতে হবে। আর এতে যদি যে সে অসমর্থ হয় নির্জলা উপবাস থাকার, তাহলে এই নির্জলা উপবাস থাকার দরকার নেই, কিন্তু একাদশীর ব্রত অবশ্যই পালন করার দরকার আছে। একাদশীর ব্রতের আগের দিন খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করতে হবে, পরের দিন ব্রাশ করলেও হবে। আর সকলেই একাদশীর উপবাস অবশ্যই পালন করবেন, কারণ একাদশীর উপবাস পালন না করলে যত পরিমাণ পাপ হয়, এ পাপ আর অন্য কোনো কিছুতেই হয় না। একাদশীর দিন যদি কেউ অন্ন আহার করে তাহলে যত পরিমাণ পাপ হয়, এত পরিমাণ পাপ খণ্ডানোর আর কোনো উপায় থাকে না। তাই একাদশীর ব্রত অবশ্যই পালন করা উচিত। আর একাদশীর ব্রতের দিন অবশ্যই একাদশীর মাহাত্ম্য পাঠ করবেন।
পরের দিন পালনের সময় অনুসারে পালন করতে হবে। পালনের টাইম বাংলাদেশ টাইম হচ্ছে 6টা 2 থেকে 9টা 55, আর পশ্চিমবঙ্গের টাইম হচ্ছে 5টা 34 থেকে 9টা 39 পর্যন্ত।
হরে কৃষ্ণ।